Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের করে দেখাবো ডিমের চপ। আমরা অনেক রকমই খেয়েছি, আজকে আমি যেটা বানাবো একদম ইউনিক স্টাইলে। তো চলো আজকে আমি ডিমের চপগুলো বানিয়ে নিচ্ছি, কীভাবে বানাচ্ছি সব তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার ডিমের চপের রেসিপিটা কেমন হয়েছে। এখানে আমি ডিমের চপ বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি এক পেয়ালা বেসন নিয়েছি আর ওই পেয়ালাতেই মেপে এক পেয়ালা চালের আটা নিচ্ছি। মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এখন আমি এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতেছি। অল্প অল্প পানি দেবো, এক চোটে পুরো পানিটা দেবো না, একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখন এটাকে আমি চাপা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। চপের পুরটা তৈরি করার জন্য একটা প্যান নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। চপের পুরটা আমি সর্ষের তেলে তৈরি করছি আর চপটা আমি ভাজবো সাদা তেলে। এখানে আমি লঙ্কাটাকে লাল করে ভেজে নিচ্ছি। এখানে লঙ্কাটা আমি ভেজে নিয়েছি, লঙ্কাটাকে এখন আমি তুলে নিচ্ছি। মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু মশলা দেবো। এখানে আমি চার কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কাকে একটু ঠুকনিতে ঠুকে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, একটু জিরে, একটু নুন। এগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু কাশ্মীরি লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা।
এগুলোকে ভালো করে একসঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। আঁচটা কম রেখে ভাজতে হবে, আর এতে কোনো পানি দেওয়ারও দরকার নেই। একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দুটো আলু আগে থাকতেই সিদ্ধ করে একদম ভালো করে হাতে আলু মাখা যেরকম আলু মাখি আমি সেইভাবে আলুটাকে মেখে নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে ওইভাবে মাখবো না, ডিমটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। ডিমগুলোকে এইভাবে কেটে নিলে খাবার সময় মুখে পড়লে চপের টেস্টটা দুর্দান্ত লাগবে। এইভাবে আমি দুটো ডিমকে কেটে নিচ্ছি ছোট ছোট করে টুকরো করে। এখানে দুটো ডিমকে আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প একটুখানি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে ভালো করে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ভেজে রেখেছিলাম পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এইগুলো ভালো করে এর সঙ্গে মেখে নিচ্ছি। একদম এটা হালকা হাতে মেখে নিতে হবে, তা না হলে ডিমগুলো ভেঙে গেলে আলুর সঙ্গে পুরো মিশে গেলে খেতে ভালো লাগবে না। এর মধ্যে একটু আমি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এটা তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই দেবে, আমার হাতের কাছে ধনে পাতা নেই তাই একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। তোমরা ধনে পাতাও দিতে পারো, কাসুরি মেথিও দিতে পারো, চাইলে নাও দিতে পারো। তো আমার আলুটা মাখা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে ছোট ছোট করে ডোগুলো তৈরি করে নিচ্ছি।
সত্যি হাজার
কি ওই কড়া দিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেবো না, অল্প করেই দেবো। এখানে আমি একটা চপের ডো নিচ্ছি, হাতের তালুতে এইভাবে হালকা করে চেপে দিচ্ছি। তো যে ব্যাটারটা আমি করে গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে এইভাবে তেলেতে ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি আরও একটা দুটো ওইতে দিয়ে দিচ্ছি এইভাবে। এখানে আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে আর এক পিঠটাও ভেজে নিচ্ছি ভালো করে। আমার চপগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তা বাকি চপগুলো আমি এইভাবেই সব ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, ডিমের চপ আমার রেডি হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে বানিয়ে ফেলবে সন্ধ্যে নাস্তার জন্য, বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবে সন্ধ্যের নাস্তার জন্য। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।